আসসালামু আলাইকুম আপুরা, আজকে দেখেন আপনাদের একদম মোস্ট ডিমান্ডিং এবং আপনারা সবাই পছন্দ করেন এমন কিছু কালেকশন নিয়ে আসলাম। এই থ্রি পিস কালেকশনগুলো আমাদের খুবই খুবই পছন্দ করে আপুরা। মাকড়সা বাটিকের এই থ্রি পিসগুলো আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করছেন। তো মাকড়সা বাটিক পছন্দ করে না এমন আপু আমার মনে হয় না নেই। মাকড়সা বাটিকের থ্রি পিসগুলো সবসময় ইউনিক এবং অনেক সুন্দর হয়। আর এই ড্রেসগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ভালো মানের ড্রেসগুলো। তো ড্রেসের কাপড়টাও থাকবে বহরে অনেক বড়, হাতের কাপড় আলাদা থাকবে, সেলোয়ারটা থাকবে এক কালার, আর ওড়নাটাও অনেক বড় থাকবে, নামাজি ওড়না, চওড়া ওড়নার দুই পাশে টার্সেল করা থাকবে। তো এখানে অনেকগুলো ডিজাইনে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনাদের যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওতে কিন্তু আরেকটা ডিজাইনের বাটিকও শেয়ার করা হয়েছে। তো এই বাটিকগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর এবং চমৎকার। তো আপনারা কিন্তু দুই ধরনের বাটিকের থ্রি পিসগুলোই দেখবেন, আপনাদের যা যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলো এতটা বেশি প্রিমিয়াম কোয়ালিটি এবং সুন্দর, আপনাকে একদম স্মার্ট লুক দেবে। সুন্দর করে সেলাই করে যদি পরেন তাহলে কিন্তু আপনার সেলাই সৌন্দর্যের উপরে কাপড়ের সৌন্দর্যটা আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে এবং আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে। আপনার নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন চোখ বন্ধ করে। এগুলো কিন্তু বাস্তবে দেখতে আরও অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি জুস হয়। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমরা প্রোডাক্টের উপরে দামটা লিখে দেই যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে হয় কিন্তু সব আপুরাই কিন্তু নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দের ড্রেসটি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।